আছে আছে স্থান, আছে আছে স্থান, একা তুমি তোমার শুধু একটি আঁটি ধান। আছে আছে স্থান, না হয় হবে ঘেঁষা ঘেঁষি, এমন কিছু নয় সে বেশি, না হয় কিছু ভারী হবে আমার তরি খান। তাই বলে কি ফিরবে তুমি? আছে আছে স্থান। এসো এসো নায়ে, ধুলা যদি থাক না ধুলা পায়ে। এসো এসো নায়ে, এসো এসো নায়ে, ধুলা যদি থাক না ধুলা পায়ে। এসো এসো নায়ে। তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ বরণ বসন খানি গায়ে, তোমার তরে হবে গো ঠাঁই। এসো এসো নায়ে, এসো এসো নায়ে, এসো এসো নায়ে। যাত্রী আছে নানা, নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা। যাত্রী আছে নানা, তুমিও তো ক্ষণেক তরে বসবে আমার তরি পরে। যাত্রা যখন ফুরিয়ে যাবে, মানবে না মোর মানা। এলে যদি তুমিও এসো, যাত্রী আছে নানা।
কোথায় তোমার স্থান? কোন গোলাতে রাখতে যাবে একটি আঁটি ধান? কোথায় তোমার স্থান? বলতে যদি না চাও, বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে? ভাবব বসে খেয়া যখন করব অবসান। কোন পাড়াতে যাবে তুমি, কোথায় তোমার স্থান? আছে আছে স্থান, আছে আছে স্থান।